আলি সাইয়্যিদিনা। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমারি বান্দারা তোমায় ভুলে, সুপথ হারিয়ে কুপথে চলে। চালাও তোমার পথে ওগো মহিমান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। এখনো গফার তুমি এখনো সত্তার, হাসরের মাঠে তুমি হইবে কাহার। এখনো গফার তুমি এখনো সত্তার, হাসরের মাঠে তুমি হইবে কাহার। সেই দিন কর তুমি সত্য প্রমাণ, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আমরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত একটি জান্নাতের বাগান একটি জান্নাতের বাগানে আমরা এসে বসেছি। সর্ব আগে সর্বপ্রথম আল্লাহ তাবারক আলী শান দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। পরপরই তদীয় নবী জগৎ গুরু দো জাহানের বাদশাহ সরকার কায়নাত মুখাফফারে মওজুদা হুজুরে পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু, জোরে বলেন। আল্লাহ পাক আজকে রাত্রে আমাদের এ শুভ অনুষ্ঠান প্রকৃতপক্ষে কোরআন হাদিসের মাজলিস জান্নাতের বাগান কবুল করে, যারা আয়োজিত করেছেন, যারা দান করেছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, সকলের দানকৃত এই জান্নাতি বাগানকে আল্লাহ পাক মঞ্জুর করে হাসরের ময়দানে নাজাতের একটি ওসিলা বানিয়ে দেন। বলেন, একটু মহব্বত করে বলে। আজকে আমরা এই জায়গায় বসেছি, আল্লাহ পাক কোরআন শরীফে বলেন আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমাদের যেই সময়, এই সময়টার খুব মূল্য। আল্লাহ পাক নিজেই সময়ের কসম খান। সময়ের মূল্য আজকে আমরা দিই না। যদি সময়ের আমরা মূল্য দিতাম, আজকে আমরা রাস্তাঘাটে, বাজারে, চায়ের দোকানে, বিড়ি সিগারেট পান, নদীর ধারে আমরা অযথা সময় নষ্ট করতাম না, এই বাগানে আসতাম। এই জায়গায় আসলে রাসূলুল্লাহর সঙ্গে দিদার হয়ে যায়। এটা সেই মজলিস, এই মজলিসে আসলে, এই মজলিসে সময় দিলে আল্লাহর ওলিরা যারা ওলি হয়েছে এই জান্নাতের বাগানে বসেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। বলুন সকলে সুবহানাল্লাহ। এই সময় আল্লাহ বলেন আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কোরআন শরীফের ছোট্ট সূরা, সূরা আসর। এই ছোট্ট সূরাটাই যদি আমরা বুঝি, আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। জোরে বলে। কোরআন শরীফে বলে, আমি আল্লাহ সময়ের কসম করে বলছি, ধ্বংস হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। ও আমার বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মানুষ যদি সময়ের মূল্য না দেয়, সময়টা কোন কাজে লাগিয়েছে এই হিসাবটা কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে আমি আল্লাহ আমার কাছে দেওয়া লাগবে। ও ভাইজানেরা, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানান, মানুষ যদি প্রকৃত পক্ষে আল্লাহ বিশ্বাসী হয়, রসুল বিশ্বাসী হয়, তাহলে সময় দেবে, ইবাদতের ভিতরে সময় দেবে, আমলের ভিতরে সময় দেবে, আল্লাহ এবং রসুলের ইতিহাসের জন্য। যারা সময় দিয়েছে আল্লাহর ওলি হয়েছে, যারা সময় দিয়েছে তারা আল্লাহর আশিক বান্দা হয়েছে, যারা আল্লাহ এবং রসুলের ইতিহাসের ভিতরে সময় দিয়েছে মস্ত বড় তারা আল্লাহর দেওয়ানা বলে পরিচিত হয়েছে। আজকে আমি আপনি এই জায়গায় বসেছি, এই জায়গায় সময় দিলাম, এই সময়টা যদি আল্লাহ কবুল করে নেয়, কিয়ামতের দিন, হাসরের দিন আমার আল্লাহ এই সময়ের বিনিময়ে আমাদের জন্য নাজাত দিয়ে দেবে। সময়টা কোন জায়গায় লাগাবে? আল্লাহ বললেন ধ্বংস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে যদি সেই বান্দাটা কি হয়, সবর না করতে পারে, সত্য কথা যদি না বলে, যদি নেক আমল না থাকে, সত্যবাদীর উপরে যদি জীবন পরিচালনা না করতে পারে, সব শেষ। আমরা আজকে যুগে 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 শিক্ষা নেই, ইতিহাস থেকে শিক্ষা নেই। আমরা মহামানব যারা পৃথিবীর জমিনে যারা প্রকৃত আল্লাহওয়ালা হয়েছে, যারা মুমিন বান্দা, যারা মুত্তাকিন বান্দা, যারা ওলি বান্দা, যারা নেক বান্দা, এই আলোচনায় আমরা শুনছিলাম দীর্ঘ সময় ধরে। আল্লাহ আমাদের ওলি বান্দাদের যে কাতার, যে দল, এই দলের অন্তর্ভুক্ত করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। যুগশ্রেষ্ঠ একজন ওলি, তার নাম হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি। তার জীবনের সময়টা আল্লাহ এবং রসুলের জন্য ক্ষয় করে দিলেন। জোরে বলুন। জীবনে বাদশাহ পেলেন, জীবনে রাজত্ব পেলেন, রাজ সিংহাসন পেলেন, সব দেশের মানুষ তাকে উচ্চ মাকাম, উচ্চ মর্যাদায় মর্যাদাবান করলেন। রাতের অন্ধকারে শোবার সময় মনে হয় এই মানুষ সম্মান করলো আমার, এই সম্মানটা প্রকৃত সম্মান না। আমার ইন্তেকালের পরে, আমার মারা যাওয়ার পরে যদি আমি প্রকৃত আল্লাহর কাছে নাজাত পাই, নিষ্কৃতি পাই, ছাড় পাই, সেই ছাড় পাওয়াটা আমার প্রকৃত ছাড় আর সম্মান। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ডাকে, রাসূলকে ডাকে, আল্লাহকে মহব্বত করে। ও ভাইজানেরা, দুনিয়ার জমিনে সম্মান পেলেন, মর্যাদা পেলেন, মাকাম পেলেন, রাজত্ব পেলেন, রাজ সিংহাসন পেলেন, বাদশাহী পেলেন, মানুষ সবাই সম্মান করে, সারাদিন বাদশাহী করে, প্রত্যেকটা দিন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় না। রাতের অন্ধকারে, গভীর অন্ধকারে তাহাজ্জুদের নামাজের নিয়ত বাঁধে, যখন সিজদায় চলে যায় চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। ও রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ আমার সম্মান করে, দুনিয়ায় আমি রাজত্ব পেয়েছি, রাজ সিংহাসন পেয়েছি, যদি আমি কবরে ধরা পড়ে যাই, যদি আমি হাসরে ধরা পড়ে যাই, এই সম্মান, এই মাকাম, এই মর্যাদা আমার বেকার হয়ে যাবে, আমার কাজে আসবে না, এই সম্মান আমি চাই না। রব্বুল আলামিন আল্লাহ পাক যেন কবরে ছাড় পেতে পারি, আখিরাতে ছাড় পেতে পারি, এই চিন্তায় চিন্তিত হয়ে সিজদায় তিনি কান্নারত হয়ে যায়। আমরা কাঁদি না, একটু পয়সা হলে আমাদের সিজদার খুঁজে পাওয়া যায় না, আমাদের নামাজে আর পাওয়া যায় না, জামাতের আমাদের গুরুত্ব থাকে না, ইবাদত আমলের পরিকাঠামো শেষ হয়ে যায় যদি আমাদের একটু পয়সা হয়ে যায়। অসহায় ছিলাম, আল্লাহকে ডাকতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তাসবিহ পড়তাম, জিকির করতাম, জলসা হলে মিলাদ মাহফিল হলে গিয়ে বসতাম। আজ পয়সা হয়েছে, জলসা ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আজ নবীর প্রতি ভালোবাসা নেই, থাকবে না। বাদশা পেলেন, বাদশাহী হলেন, রাজ সিংহাসনে বসে চিন্তা করেন, এই বাদশাহীটা আমার শেষকৃত কর্ম নয়। আল্লাহ বলে, রসুল বলে, আর দুনিয়া মাযরাতুল আখিরা, আখিরাতের জন্য চাষ করা, দুনিয়ায় শুধু চাষ করার জন্য আল্লাহ পাঠিয়েছেন, চাষ করলেই আখিরাতে আল্লাহ ফল দেবে। জোরে বলে, তো মহব্বত করে বলে। তিনি একদিন গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজে নামাজ আদায় করে তিনি চিন্তায় চিন্তিত হলেন, শুয়ে পড়লেন, একটু ঘুম আসলো, দেখছে ছাদের উপরে একটা আওয়াজ হয়, আস্তে আস্তে ছাদের উপরে যাচ্ছে, মনে মনে ভাবনা একটা, আল্লাহ না জানি যদি মারা যায় আখিরাতে ছাড় হবে, আপনার কাছে কি নাজাত পাবো? উঠে গেলেন, ছাদে গেলেন, দেখলেন একটা যুবক ছেলে। এই কি ব্যাপার, গভীর রজনী, গভীর রাত, ছাদে কি করো? হুজুর, বাদশা আমার একটি উট হারিয়েছে, উটটা খুঁজে বেড়ায়। কোথায় উট হারিয়েছে? আমার উটটা সম্ভবত আপনার ছাদে যে দেওয়াল আছে, এই দেওয়ালে ইট গাঁথা আছে, এই ইটের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে মনে হয় আমার উট হারিয়ে গেছে, উট খুঁজায়। বাদশা রেগে গেলেন, রাগান্বিত হলেন, অসম্ভব, এত বড় উট ছোট্ট ছিদ্রের ভিতরে থাকা কি সম্ভব? যুবক ছেলে রাগান্বিত হলেন, নিচেই নেমে যাচ্ছেন। বাদশা বলছেন, কখনো সম্ভব না, আজকে তুমি যে জায়গায় উটের খোঁজ করো এই জায়গায় উট পাওয়া সম্ভব না। যুবক ছেলে মাথাটা ঘুরিয়ে বললেন, বাদশা, দুনিয়ায় আপনি বাদশাহী করবেন আর আল্লাহর কাছে আপনি নাজাত পাবেন, জান্নাত পাবেন, এটাও কখনো সম্ভব না। বাদশার মাথায় আরো যেন চিন্তা বেড়ে গেল। বাদশা মনে মনে করলো, যুবকটা আমাকে ঠেস মেরে কোনো কথা বলল। বাদশা চিন্তা করলেন, ও যুবক শুনে রেখে দাও, আজ এই গভীর রজনীতে আমার ছাদের উপরে তুমি উট খুঁজে বেড়াও, আমার দিওয়ালের ফাঁকে তুমি উটটা খুঁজে বেড়াও। না না না, ও যুবক শুনে রেখে দাও, আজকে আমার দিওয়ালের ভিতরে তোমার উট খুঁজে পাওয়া সম্ভব না। এই ছোট্ট ছিদ্র কোনায় একটি উট থাকতে পারে না। তখন যুবক ছেলে মাথা ঘুরিয়ে বললেন, ও বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনাকে জানিয়ে দেই, আমার বিশাল বড় উটটা যদি আপনার এই ছোট্ট ছিদ্রর ভিতরে যদি না থাকে, দুনিয়ায় আপনি বাদশাহী করবেন, দুনিয়ায় আপনি সোনার খাট পালঙ্গের উপরে শয়ন করবেন, দুনিয়ায় আপনি রাজত্ব করবেন, সম্মানিত হবেন। এই দুনিয়ার বাদশাহী করে আল্লাহর কাছে নাজাত পাওয়াটাও সম্ভব হবে না। যদি এই উটটা এই ছোট্ট ছিদ্রে না থাকতে পারে, তাহলে আপনি দুনিয়ায় বাদশাহী করবেন আর আল্লাহর কাছে আপনি নাজাত পাবেন, এই আশাটা কিভাবে করবেন? যা কথাটা বলে চলে গেলেন। বাদশা আবার ডাকলো, বাবা শোনো, আর দেখতে পেলেন না। সকাল হলো, সারাদিন তৎকালীন সময় বাদশা জঙ্গলে শিকার করতে গেল। শিকার করতে সারাদিন কিছু শিকারও করতে পারলো না, মাথাটা আরো জ্বালা করে উঠল। বাড়িতে আসলো, এসে দেখছে বাদশা ইব্রাহিম ইবনে আদহাম যে খাটে থাকে, যে খাটে শয়ন করে, ওই খাটেতে বাড়ির চাকরটা ওই খাটের উপরে শুয়ে আছে। ইব্রাহিম ইবনে আদহাম দেখা মাত্রই আরো রাগান্বিত হলেন, বাড়ির চাকর আমার খাটে শুয়ে আছে। ডাকলেন, শোনো এদিকে, ডেকে মারে, কাঁদে, আবার ছেড়ে দেয়, হাসে, আবার মারে, আবার কাঁদে, ছেড়ে দেয়, আবার হাসে। ইব্রাহিম ইবনে আদহাম তাজ্জব হয়ে গেলেন, আমি মারি কাঁদো, আবার ছেড়ে দেই হাসো, ব্যাপারটা কি? এই মেয়ে, কি হয়েছে তোমার? জেনে বৃষ্টি হয়েছে নাকি? মেয়ে বললেন না। ইব্রাহিম ইবনে আদহাম বাড়ির চাকরটাকে বেলে বললেন, ও আমার বাড়ির চাকরানি, আমি যখন তোমাকে মারি তোমার চোখে পানি আসে, আবার যখন তোমাকে ছেড়ে দেই আবার তুমি হাসতে থাকো, কি হলো মা? আমাকে যদি একটু জানাও আমার বড় ভালো হতো। বাড়ির চাকরানি বললেন, ও ইব্রাহিম ইবনে আদহাম, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আজকে দিনে আমি আপনার শয়ন করা জায়গায়, আমি আপনার বিছানায়, আমি আপনার খাট পালঙ্কের উপরে শুয়ে পড়েছিলাম, তাই আপনি আমাকে মারছেন। আমি কিছু সময় ধরে শুয়েছিলাম, আপনি জুলুম করলেন, আপনি আমার উপরে অত্যাচার করলেন। ও ইব্রাহিম ইবনে আদহাম, আমার বড় মনে চায়, আমার বড় মন জানতে চায়, আজ যদি আমি কিছু সময়ের জন্য এই পালঙ্কের উপরে শোয়ার কারণে আমার যদি জুলুম হয়, আমার যদি অত্যাচার হয়, আমাকে যদি আপনি মারেন, আপনি বছর বছর ধরে এই পালঙ্কের উপরে শয়ন করেন, এই পালঙ্কের উপরে ঘুমান, না জানি আল্লাহর দরবারে আপনার কতটা মার পাওনা আছে। আমি তো দু মিনিট শুয়েছি, তাই যদি আপনি আমাকে ধরে মারেন, আর আপনি তো বছর বছর ধরে ঘুমাচ্ছেন, আল্লাহর কাছে আপনি কি ছাড় পাবেন? বাদশা তার মনটা আরো ছোট হয়ে গেল, ভাবলেন মনে হয় আমার বাদশাহী করে আল্লাহ পাওয়া যাবে না, এই বাদশাহী আমাকে ছাড়তেই হবে। নিজে নিজে তিনি স্টপ নিয়ে নিলেন যে আমার এই রাজ দরবার না ছাড়লে প্রকৃত আল্লাহ আর রসুলের গোলাম বলে দাবি করা যাবে না। উজির ওজারা মুরিদ মুতাকিদিন সবাইকে ডাকলেন, ডেকে বললেন, শোনো, আজ থেকে আমি আর বাদশাহী করব না। ইব্রাহিম ইবনে আদহাম সবকিছু ছেড়ে তিনি চলে গেলেন জঙ্গলের এক কিনারায় আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকদিন যায়, সময় পার করছে, সময় সময় যদি না দেন, প্রকৃত আপনি ইসলাম কি, নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, আপনি কিভাবে চলবেন, কিভাবে খাবেন, অপরের সঙ্গে কিভাবে মিশবেন, সমস্ত বিষয় রাসূলুল্লাহ বললেন। একটি মায়ের কোল থেকে নিয়ে কবরের কোল পর্যন্ত যাওয়া প্রত্যেকটা মানুষের জন্য ইসলাম শিক্ষা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই সময়টা নিতে হবে, সেই শিক্ষাটা দিতে হবে। সময় দিলেন জঙ্গলে আল্লাহকে পাওয়ার জন্য। অনেক দিন যায়, অনেক দিন যায়, তার যারা প্রজা ছিল, প্রতিবেশী ছিল, আপনজন ছিল, কোনো এক সময় জঙ্গলের এক কিনারায় সেই বাদশার সঙ্গে আবার দেখা হয়। ডাকলেন, শোনো, দেখছেন বাদশাকে দেখে আর চেনা যায় না, মাথার চুল বড়, হাতের ডোক বড়, যেন হিংস্র প্রাণী। বাদশাকে ডেকে বলছেন, আপনি আমাদের বাদশা ছিলেন না? বলছেন হ্যাঁ। বলছে লাগছে না আপনাকে বাদশা। বলছে বসো, তোমরা দুনিয়ায় সব পেয়েছো, আমি দুনিয়ার কিচ্ছু না পেলেও আমি আল্লাহ আর রসুলকে পেয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বসো। তারা বিশ্বাস করছে না, বাদশাহী মর্যাদা দিচ্ছে না, যেন হিংস্র প্রাণীর মতো ব্যবহার আচারে মুগ্ধ করে। তখন ইব্রাহিম ইবনে আদহাম রাগান্বিত হয়ে বললেন, বসো, আমি তোমাদের বাদশা ছিলাম, আল্লাহ এবং রসুলকে আসলে আমি পেয়েছি। তিনি যখন বাদশাহী ছেড়ে একটি সূচ, সূচের পিছনে একটি সুতো নিলেন, সূচ আর সুতো নিলেন নিজের জামা কাপড় সেলাই করার জন্য। সেই সূচ আর সুতো আজও তার হাতে, ওই সূচ আর সুতো একটি মাটির ঢেলায় সূচ সুতো বিঁধে ওইটাকে সাগরের মধ্যে ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন, তোমার দুনিয়ার মানুষ আজ তোমাদেরকে সম্মান করে, কিন্তু দেখো আমি প্রকৃত আল্লাহকে পেয়েছি কি পেয়েছি কিনা। তিনি সমুদ্রের একটি ধার কোণে একটি সাইডে দাঁড়িয়ে ওই সূচ বৃন্দে কোনা, সূচের পিছনে সুতো লাগানো, সেইটা যখন সমুদ্রে ফেলে আর সমুদ্রের মাছগুলোকে বললেন, সমুদ্রের মাছ আমার সেই সূচটা আবার আমার হাতে ফিরিয়ে আনো। হাজার হাজার সমুদ্রের মাছ ভেসে উঠল, তাদের সকলের গালে সূচ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তার উজির যারা তাদেরকে ডাকলেন, শোনো শোনো, আমার এই সূচটা সমুদ্রের হাজার হাজার মাছের গালে দিই না। সমুদ্রের দিকে তাকিয়ে বললেন, ও সমুদ্রের মাছ, শুনে রেখে দাও, আমি একটি মাত্র সূচ ফেলেছি, আমার ওই সূচটা শুধু আমি চাই, আমি অন্য কোনো সূচ চাই না। সমুদ্রের হাজার হাজার মাছ তারা সবাই ডুবে গেল, একটি মাত্র মাছ, তারা মাত্র একটি মাত্র মাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকলো।
বাদশা তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ওই মাছটাকে হাতে নিলেন। মাছের গাল থেকে ওই ছোট্ট সূচ, তার পিছনে সুতো লাগানো আছে, ওই সূচটা নিয়ে বললেন, আমার আল্লাহ পাক আমাকে এতটা ভালোবাসেন, সমুদ্রের মাছকে যখন আমি কোনো কথা বলি, জঙ্গলের হিংস্র প্রাণী আর সমুদ্রের মাছ আজও আমার কথা শোনে। আরো জোরে বলে তাকবীর দেন, নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। আমরা যারা জলসার আশেপাশে।